আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাই মুখ থেকে শুনে। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ইনশাআল্লাহ ওই বাজেট অনুযায়ী আমরা গাড়ি দেওয়ার চিন্তা ভাবনা করবো। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে আর কত টাকা দিয়ে গাড়িটা কিনলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার বাসা কোথায়?
ভাই আমার বাসা পাবনা।
পাবনা।
জি।
আপনি তো এর আগেও একবার আসছিলেন তাই না? গাড়ি কিনছিলেন তো?
এর আগে হ্যাঁ, এখান থেকে একটা গাড়ি নেওয়া হয়েছে আজ থেকে 14 মাস আগে।
কতদিন আগে নিয়েছিলেন? 14 মাস আগে।
জি।
তা ওই গাড়ির ব্যাটারিটা কতদিন চালাইছিলেন?
ও গাড়ি ব্যাটারি চলছে 1 বছর আমার পুরো।
1 বছর। আমি গ্যারান্টি দিয়েছিলাম কতদিনকার?
4 মাসের।
4 মাসের। তাহলে আপনি আরো বেশি চালাইছেন হলো আপনি। আমরা যে গ্যারান্টি দেই এই গ্যারান্টি অনুযায়ী কিন্তু গাড়ি বিক্রি হয় না। আসলে আমরা দেই যে 2-1 মাসের ভিতরে যে গাড়ি চলবে না ওটা 1-2 দিনই শেষ। আমি মনে করি, আমি এই ব্যবসায় যা পাইছি, আর যেটা চলার ওটা ঠিকই চলবে যদি নসিব ভালো থাকে। তো ভাই মোটামুটি আমি 4 মাসের গ্যারান্টি দিয়েছিলাম, ওই গাড়িটা উনি চালাইছে 1 বছর চালাইছে, ঠিক আছে, মানে 8 মাস আরো বেশি চালাইছে উনি। আচ্ছা যাই হোক, মানে কপালটা ভালো ছিল এর জন্য চালাইতে পারছে। তো ইনশাল্লাহ এই গাড়ির ব্যাটারি নতুন আছে, আমি নতুন ব্যাটারির কাগজ সহ এটা ওনাদেরকে দিয়ে দিলাম। তো ভাই আপনি তো আগের বারও টাকা পয়সা নগদ নিয়ে আসলেন, এইবারও নগদ নিয়ে আসলেন তাই না? তো টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা টমস্যা মনে হয়েছে আপনার?
হ্যাঁ, এবারও নগদ। না না, কোনো না না, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয় না।
আপনি তো ডাইরেক্ট মানে ক্যাশ নিয়ে আসছিলেন, মানে কোনো ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন না আমাদের সাথে।
জি, আমি ক্যাশ নিয়ে আসছি। না না, ব্যাংকের মাধ্যমে একবারে টোটালি ক্যাশ।
আপনি গাড়ি কিনে খুশি তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আগের গাড়িটা আপনি কত সালে গাড়ি নিয়েছিলেন?
ওটা নিচ্ছি 24-এর গাড়ি।
24-এ গাড়ি, এটাও 24-এ গাড়ি। আচ্ছা আমরা এটাও 24-এ গাড়ি বিক্রি করলাম। তারপর একটু গাড়িটা দেখানোর চেষ্টা করবো, একটু গাড়িটা দেখাই যে কোন গাড়িটা আমরা সেল করলাম। আমরা এই যে ব্যাটারি, এটা রাজবাড়ির চেয়ারম্যান শোরুমের ব্যাটারি, এটা 25-এর আপডেট মডেলের ব্যাটারি আছে। গাড়ির 24-এর গাড়ি, 25-এর আপডেট মডেলের ব্যাটারি লাগানো আছে। তো আমরা একটু ব্যাক সাইডটা একটু দেখাই। এই যে এই গাড়িটা আমি কিনছিলাম হলো পাবনা বেড়া থেকে, পাবনা থেকে কিনছিলাম। তো এখনো আবার পাবনায় চলে গেল। এটা হলো ছিল পাংশা আলমের শোরুম। আমরা একটু কাগজটা দেখানোর চিন্তা ভাবনা করি যে আমরা কোন কাগজটা বিক্রি করলাম। এই যে পাংশা আলমের শোরুমের গাড়ি। তো এটা হলো অরিজিনাল শোরুম পেপারস, এরপরে ব্যাটারি কাগজ, তারপরে আমাদের পেপারস, এই দিয়ে আমরা গাড়িটা বিক্রি করলাম। ইনশাআল্লাহ এটা চালা খাইতে পারবে গাড়িটা। তো আপনারা যারা পাবনা থেকে আসতে চান, ভাই পাবনার যারা পাবনা থেকে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
জি, আপনারা এখানে আসবেন, এখানে এসে গাড়ি নেবেন, নিশ্চয়তা ভালো একটা গ্যারান্টি পাবেন।
আচ্ছা বাইরে এবার দিয়ে দুইটা হইলো। তো ইনশাআল্লাহ আমি আশাবাদী যে উনি আবারও আসবে আমাদের কাছ থেকে গাড়ি নেওয়ার জন্য। তো আপনারা আসবেন, সব জায়গা থেকে এসে দেখে গাড়ি একটা সাইডে 10টা দেখে একটা গাড়ি বাইসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।